নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বেসন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি niramish recipe, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। মাছ, মাংস, ডিম, সবজি কিছুই না থাকলে আর একটু অন্য ধরনের দারুণ টেস্টি কিছু খেতে ইচ্ছে করলে বানিয়ে নিতে পারেন এই রেসিপি, যেটা কিন্তু ছোট থেকে বড় সকলেই একদম চেটে পুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম 1 চামচ মতো পোস্ত, আর নিয়ে নিচ্ছি প্রায় 10 থেকে 15টার মতো ভাজা চীনা বাদাম। তবে আপনারা এখানে চীনা বাদামের পরিবর্তে 7-8টার মতো কাজু বাদামও নিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি আর এটাকে প্রায় 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার আমি এখানে নিয়েছি হাফ বাটি মতো বেসন, ওজনে প্রায় 50 গ্রাম মতো হবে। আর এই বেসনটা দিয়েই মোটামুটি 4 থেকে 5 জনের মতো রান্না হয়ে যাবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে কিন্তু খুব বেশি ঝাল দেওয়ার প্রয়োজন নেই। তো এবার দিয়ে দিলাম 1 চিমটে খাবার সোডা বা বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি অল্প একটু কালো জিরে। এবার এর মধ্যে অল্প একটু করে জল দিয়ে দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। তবে জলটা কিন্তু একেবারেই দেয়া চলবে না, তাহলে মিশ্রণটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। এইভাবে কিন্তু বারে বারে জলটা দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে বা হাতের সাহায্যেও করে নিতে পারেন। একটু সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর মিশ্রণের ঘনত্বটা ঠিক কিন্তু এই রকম হবে। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা যেন না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বড় চামচের প্রায় 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর হাতের সাহায্যে মিশ্রণ থেকে অল্প করে একটু অংশ নিয়ে নিয়ে এইভাবে দেখুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইগুলো কিন্তু এইভাবে একটু ছোট ছোট সাইজ মতো করেই দিতে হবে। তো এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়ে আর যে বাকি মিশ্রণটা ছিল সেটা দিয়েও কিন্তু আমি একই রকমভাবে বানিয়ে নিচ্ছি।
তো এগুলোকেও উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এইগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে দেখুন এইরকম একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে দিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় কিন্তু 2 থেকে 3 মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। আর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর আপনারা কিন্তু এই রান্নাটা চাইলে আলু ছাড়াও করতে পারেন। তো আলুগুলো ভেজে উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায় আর টমেটোটা একটু নরমও হয়ে যায়। তো টমেটোটাকেও কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে পেস্ট করে দিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু জল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। বেসনের পকোড়ার মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। এবার নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। বেসনের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি, এছাড়া কিন্তু এই রান্নাতে আর কোনো রকম হলুদ পড়বে না। তো দেখুন মশলাটাকে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলোকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু আমার মায়ের হাতের রান্না। আমাদের বাড়িতে যখন সবজি থাকতো না তখন কিন্তু এই রান্নাটা বেশিরভাগই হতো। আর এটা খেতে এতটাই ভালো লাগতো, আমরা কিন্তু অপেক্ষা করে থাকতাম যে কবে আবার বাড়িতে সবজি থাকবে না। তো এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। সব কিছু মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ফুটে আসলে এবার একটা ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো ওদিকে ওটা হতে থাকুক। এবার দেখুন আমি যে পোস্ত আর বাদামটা ভিজিয়ে রেখেছিলাম ওটা শিলেতে করে বেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন, তবে যেহেতু একদমই অল্প মশলা তাই আমি শিলেতে করেই দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নিলাম। আর দেখুন আলু কিন্তু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আলু পুরোপুরি সেদ্ধ হওয়ার পরেই কিন্তু এই পোস্ত আর বাদাম বাটাটা দিতে হবে। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম।
আর এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো সব কিছু মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রথমে কিন্তু আমি 2 মিনিট মতো রান্না করে নেব। তো 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা বেসনের পকোড়াগুলো দিয়ে দিলাম। তো সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু জাস্ট 2 মিনিট মতোই রান্না করে নেব। জাস্ট 2 মিনিট মতোই রান্না করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আর দেখুন বেসনের পকোড়াগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি একটা আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সফট হয়ে গেছে। বেসনের পকোড়াগুলো কিন্তু মশলা খুব সুন্দরভাবে সোক করে নিয়েছে। আর গ্রেভিটা কিন্তু এইরকমই রাখতে হবে, কারণ ঠান্ডা হলে আরও কিন্তু একটু শুকিয়ে যাবে। তো এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল, আর আমার বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।